মিশন হেক্সা পূরণের আশায় কত কিছুই না করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, কিন্তু ভাগ্য যেন তাদের দিকে তাকিয়েও হাসতে চায় না। অন্যদিকে সেই মিশন হেক্সার স্বপ্ন পূরণ করে এবার সেভেন আপ ট্রফির দিকে দৃষ্টি স্থির করেছে তাদেরই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা। আর তাই আর্জেন্টাইন ফ্যানরা বলতেই পারে, মিশন হেক্সা জয় করেছি, এবার সেভেন আপ ট্রফিটা জয় করে তোমাদেরকে দিয়ে দিলে তোমরাও মিশন হেক্সা সম্পূর্ণ কইর। মেসি ও ডিমারিয়ারা না পারলেও তাদের উত্তরসূরি ক্লোদিও এচেভেরিরা ইতিমধ্যেই টানা 6টি অনূর্ধ্ব-20 বিশ্বকাপ জিতে ইতিহাস গড়ে ফেলেছে। অথচ পেলে নেইমারদের উত্তরসূরিরা এখনও মিশন হেক্সা পূরণের মঞ্চে ব্যর্থ। ছোট নেইমাররা ভেবেছিল এবার সেই অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করবে, কিন্তু ওই যে কথায় আছে না, বড় ভাইরা যে পথ ধরে ছোট ভাইরা সেই পথেই হাঁটে। নেইমার ভিনিসিয়াসরা যেখানে একের পর এক সুযোগ হারিয়ে স্বপ্নভঙ্গের গল্প লিখছে, সেখানেই তাদের উত্তরসূরিরাও যেন একই পথ ধরে হাঁটছে। এবারও তাই মিশন হেক্সা শেষ পর্যন্ত গ্রুপ পর্বেই সমাধিস্থ হয়ে গেছে। অলরেডি বিমানের ফ্লাইট ধরে ফেলেছে ব্রাজিল। আসুন ব্রাজিল আর্জেন্টিনার গল্পটা আরেকটু ভালোভাবে বুঝিয়ে বলি। ছোট নেইমাররা অনূর্ধ্ব-20 বিশ্বকাপের গ্রুপ পর্বে মেক্সিকোর বিপক্ষে প্রথম ম্যাচে 2-2 গোলে ড্র করে। দ্বিতীয় ম্যাচে মরক্কোর কাছে 2-1 গোলে হারে। শেষ পর্যন্ত স্পেনের বিপক্ষে 1-0 গোলে হার তাদের বিদায় নিশ্চিত করে গ্রুপ পর্ব থেকেই। অর্থাৎ একসময়ের রাজাধিরাজ ব্রাজিল অনূর্ধ্ব-20 বিশ্বকাপে একটিও ম্যাচ জিততে পারেননি। তাদের ফুটবল যেন এখন কেবল নামই সেলেসাও, বাস্তবে তা কেবল স্মৃতির পাতায় সীমাবদ্ধ। অন্যদিকে আর্জেন্টিনার তরুণরা যেন আগুনের ফর্মে জ্বলছে। প্রথম ম্যাচে কিউবাকে 3-1 গোলে হারিয়ে শুরুটা করে দুর্দান্তভাবে। দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়াকে 4-1 গোলে হারিয়ে শক্তির জানান দেয়। আর আজ সকালে শক্তিশালী ইতালিকে 1-0 গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউট পর্বে জায়গা করে নেয় মেসি ডি মারিয়ার উত্তরসূরিরা। একসময় ব্রাজিল মানে ছিল ফুটবলের প্রতীক, শ্রেষ্ঠত্বের প্রতিচ্ছবি। কিন্তু আজ ছোট দল হোক বা বড় কোনো দল, সবার কাছেই হোঁচট খাচ্ছে তারা। অন্যদিকে আর্জেন্টিনা এখন এমন এক দল যারা যেখানেই নামছে সেখানেই আধিপত্য বিস্তার করছে। স্পেনের কাছে পরাজয় ব্রাজিলের বিদায় নিশ্চিত করছে, আর সেই সময় আর্জেন্টিনা এগিয়ে যাচ্ছে সপ্তম ট্রফির জয়ের দ্বার প্রান্তে। মেসি ডি মারিয়ারা যেটা করতে পারেননি সেটা করেছেন ক্লোদিও এচেভেরিদের প্রজন্ম। তারা ইতিমধ্যে ইতিহাস লিখেছে মিশন হেক্সা সম্পূর্ণ করে। এখন পুরো বিশ্বের চোখ একটি মাত্র জায়গায়, আর সেটা হচ্ছে এবার ছোট মেসিরা কি পারবে আর্জেন্টিনার সপ্তম বিশ্বকাপ ট্রফি উঁচিয়ে ধরতে? সময় বদলেছে, ইতিহাসও ঘুরছে। যেখানে একদিন ব্রাজিল ছিল প্রেরণা, আজ সেখানে আর্জেন্টিনা অনুপ্রেরণা। পেলে নেইমারের ছায়া এখন ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে, আর মেসিদের উত্তরসূরিরা তৈরি হচ্ছে নতুন সোনালী অধ্যায় লেখার জন্য।